মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবেশের কয়েক মুহূর্তের আগেই ভেঙে পড়ল ধনধান্য অডিটোরিয়ামের অস্থায়ী গেট। ঘটনায় দুজন আহত হয়েছেন। সরাসরি দেখছেন ডেলি নিউজের পর্দায় সেই ছবি। বুধবার তথা আজ ধনধান্য অডিটোরিয়ামে মহানায়ক উত্তম কুমারের 44তম প্রয়াণ দিবসে আয়োজন করে রাজ্যের তথ্য ও সংস্কৃতি বিভাগ।
সরে যাও বিপ্লব দা।
অনুষ্ঠান শুরুর আগেই ভেঙে পড়ে অস্থায়ী গেট। সরাসরি সেই ছবি দেখছেন কিন্তু ডেলি নিউজের পর্দায়। আবারও বলে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবেশের কয়েক মুহূর্ত আগেই, আবারও বলে রাখি, আপনারা জানেন সকাল থেকেই যে আজ 44তম প্রয়াণ দিবসের আয়োজন করে রাজ্যের তথ্য ও সাংস্কৃতিক বিভাগ। অনুষ্ঠান শুরুর আগেই ভেঙে পড়ে অস্থায়ী গেট। দেখুন সরাসরি ডেলি নিউজের পর্দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবেশের কয়েক মুহূর্ত আগেই ভেঙে পড়ল ধনধান্য অডিটোরিয়ামের অস্থায়ী গেট। ঘটনায় দুজন আহত।
সরে যাও বিপ্লব দা।
কলকাতা থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ। কিভাবে ভেঙে পড়ল দেখছেন সরাসরি সেই ছবি।